হাই, আমি Jhumi. ঝুমির একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে দেখাবো গুড়। গুড়কে যদি আমরা বেশি রান্না করে ফেলি তাহলে সেই গুড় আবার দামা হয়ে যায়। তা সেই গুড়কে কিভাবে আবার পুনরায় একই আগের অবস্থায় আনি সেটাই তোমাদের দেখাবো। দেখো, আমি নারকোল পুর করতে গেছি বেশি মানে টাইট করার জন্য মানে গুড়টা একদম দামা হয়েছে, এতটাই শক্ত হয়েছে যে বাটি থেকে আর উঠানো যাচ্ছে না। দেখো, এভাবে আমি ঠুকছি, তবুও দেখো একদমই উঠছে না, এতটাই শক্ত আর টাইট হয়ে গেছে। আমাদের বাড়ির লোক তো বলল যে তুমি গুড়টাকে আর নারকোলটাকে দুটাকেই নষ্ট করলে, কিন্তু দেখো একটা টেকনিক আছে। এই দেখো, আমি এখানে ভিনিগার নিয়েছি। ভিনিগার তো তোমরা জানো, যে কোনো খাবারকে সংরক্ষণ করতে আমরা ভিনিগার ব্যবহার করি। তা ভিনিগারটা আমি এখানে 1-2 কাপের মতো জল নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপর বাটিটাকে আমি উবুর করে দিয়েছি, দিয়ে এটাকে আমি ধীরে ধীরে জাল দিয়ে ফোটাতে থাকবো। এরপর দেখো, মানে মাত্র 1 মিনিট আমি জাল দিয়েছি, তার মধ্যে দেখো কি অবস্থা হয়েছে। এই ভেপারে বাটির উপরে লেগেছে ভেপারটা, দিয়ে তার মধ্যে আস্তে আস্তে দেখো পুরো গুড় সহ নারকোল একদম গলে চলে এসছে। তা বন্ধুরা, টিপসটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। দেখো, এইটা কিন্তু আমি নষ্ট করব না, এটাও আবার আমি একটু পাটালি বানিয়ে নেব। তাই এটাকে আমি আরও একটু ফুটিয়ে, যেহেতু ওই জলটা দেওয়া হয়েছিল তার জন্য একটু পাতলা পাতলা হয়ে গেছে, তাই এটাকে ফুটিয়ে দেখো আমি পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এটা কিছুক্ষণ পরে টাইট হয়ে যাবে, দিলে এটা একদম পুরো নারকলের পাটালি।